আমি ভীত যে বাংলাদেশ ক্রিকেট খুব শীঘ্রই জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের কাতারে নেমে আসতে পারে আগে আইসিসি ইভেন্টে তারা একটা বা দুটা ম্যাচ জিততো কিংবা কম্পিট করত কিন্তু এখন সাকিব চলে গেছে তাদের প্রতিটা বিভাগ ছন্ন মনে হয় দেখতে হতাশাজনক এই কথাগুলো দীনেশ কার্তিক যেদিন বলেছেন সেদিন পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মুশফিক মাহমুদুল্লাহ মিলে করেছেন ছয় রান প্রশ্ন করতে পারেন দীনেশ কার্তিকের কথা থেকে হুট করে মুশফিক মাহমুদুল্লাহ চলে গেলাম কেন উত্তরটা দিচ্ছি দিনেশ যেদিন বাংলাদেশের হাল হকিকত সম্পর্কে বলতে গিয়ে বলেছেন দলের অভিজ্ঞ দুই ক্রিকেটার সম্পর্কে আমি ভেবেছিলাম মুশফিক মাহমুদুল্লাহ দু হাজার তেইশ বিশ্বকাপের পর অবসরে চলে যাবেন কিন্তু অবাক করা বিষয় হলো তারা এখনো খেলছেন আপনি যদি বলেন তাদের রিপ্লেস নেই তাই খেলাছেন আর তারা ব্যর্থ হচ্ছে তাহলে আপনি জুনিয়রদের হৃদয় ভাঙছেন জুনিয়রদের হৃদয় তারা ভাঙছে কিনা তা হয়তো হলফ করে বলা যাচ্ছে না তবে ভক্তদের হৃদয়ের যে তারা ভাঙছে তা হলফ করে বলা যায় বাংলাদেশ দলের হয়ে বছরের পর বছর খেলে গেছেন স্মরণীয় কোনো শিরোপা জয় তাদের হাত ধরে আসেনি না পেরেছেন দলকে চ্যাম্পিয়ন করতে না পেরেছেন নিজেদের সেরা ক্রিকেটার বানাতে এত কিছু না পারার ফিরে শেষ সময়ে পুরো ক্যারিয়ার নিয়ে সমালোচনায় পড়েছেন মুশফিক ও মাহমুদুল্লাহ ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে যথাক্রমে বাজে পারফরমেন্স শুরু করেছেন মুশফিক এক ম্যাচে সুযোগ পেলেও দলের জন্য কিছু করতে পারেননি রিয়াদ বড় মঞ্চে বড় দলের বিপক্ষে পারফর্ম না করতে পারলে তাদের দিয়ে আর কি হবে সেই প্রশ্ন জেগেছে ভক্তদের মনে এমন একটা পয়েন্ট এনে দিনেশ বলেন ষোলো সতেরো বছর খেলার পরেও তারা দেশের জন্য শিরোপা জিততে পারেনি তারপরেও তাদের খেলিয়ে লাভটা কি হচ্ছে কথাটা কার্তিক মোটেও ভুল বলেননি শুধু এই নয় যতগুলো ক্লোজ ম্যাচ তাদের ভুলের কারণ হেরেছে বাংলাদেশ দল ততগুলো ম্যাচ মুশফিকরা জেতাতে পারেননি পাড়ার থেকে না পাড়ার গল্প বেশি গল্প নয় বরং সমালোচনা বলে আখ্যায়িত করা যায় আর এই সমালোচনা বলেছে ভিন দেশিরা সমালোচনার খোরাক জুগিয়ে দিয়েছেন তারা দুজনেই দিনের পর দিন জাতীয় দলে খেলেও ব্যর্থতার স্বাক্ষর রেখে গেছেন মুশফিক ও মাহমুদুল্লাহ সফলতা কিংবা ব্যর্থতায় থেকে বড় হিসেব শেষটা কেমন হয়েছে হচ্ছে হবে সেই প্রশ্নের জবাবে আপোষ করতে হবে দুই গুরুত্বপূর্ণ ম্যাচ ক্রুশাল মোমেন্টে তাদের তাদের হতাশাজনক ক্যারিয়ার মলিন করে দিয়েছে হয়তো হয়তো এই মলিনতা নিয়েই ক্রিকেট ক্যারিয়ার শেষ করতে যাচ্ছেন রিয়াদ মুশফিক দর্শকদের সম্মান আর শ্রদ্ধা নিয়ে বিদায় বলার সুযোগটুকু হয়তো হারিয়েছেন আর এসব নিয়েই সমালোচনা পেতেছিলেন ভারতের সাবেক উইকেট কিপার ব্যাটার দিনেশ কার্তিক চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বাজে পারফরমেন্স এই কথাকে যেন একটু বেশি মনে করিয়ে দিচ্ছেন মুশফিক মাহমুদুল্লাহ